এখন আমরা সুপার এইটে খেলব। সব ম্যাচই প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। আমার মনে হয় টি-টোয়েন্টি বড় দল বলে কিছু নেই। আশা করি সুপার এইটে আমরা ভালো করতে পারব। নেপালকে আজ ২১ রানে হারানোর পর সংবাদ সম্মেলনে কথাটি বলেছিলেন Bangladesh অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
85 gone. Another wicket.
টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে গ্রুপ এ-তে বাংলাদেশ। বাংলাদেশের তিন প্রতিপক্ষের নাম Bharat, Australia, Afghanistan.
Avinash Bohara.
Super এইটে দুই গ্রুপ থেকে দুটি করে দল খেলবে সেমিফাইনালে।
Oh, and that's got to be
সংবাদ সম্মেলনে পুরোপুরি বাংলাদেশের বাজে ব্যাটিংয়ের প্রসঙ্গে একাধিকবার উঠেছে।
close for LBW, has it? Yes, the finger's gone up.
টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে চার ম্যাচ খেলবে বাংলাদেশ। টপ অর্ডার এখনো জেগে উঠতে পারেনি। নেপালের বিপক্ষে ম্যাচে তার টপ অর্ডারে শুধু টপ অর্ডারই প্রথম পাঁচ ব্যাটার যথাক্রমে 10, 4, 17, 9, 13।
But Bangladesh bowlers once again have delivered the goods with the ball.
অধিনায়ক নাজমুল টানা রান করার মাধ্যমে আছে।
Bangladesh, 106 they made.
একই পরিস্থিতির মাধ্যমে আছেন Liton Das.
Was it going to be enough? Well, the crucial factor really was
বা টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সুপার এইটে ওঠার পিছনে বোলারদের অবদান বেশি করে চোখে পড়ে।
Here's the couple of balls back. Off stump.
সংবাদ সম্মেলনে তাই জানতে চাওয়া হয়েছিল, বোলাররা এভাবেই আরও কত ম্যাচ জিতাবে, ব্যাটসম্যানরা কি জেগে উঠবে না?
Riyad that had him for a long time, and he always does the job.
What a chance.
নাজমুলের উত্তর, এটা তো আসলেই সম্ভব নয় যে প্রতিদিনই বোলাররা জিতাবে।
What a chance for Bangladesh now.
আমি আশা করব প্রতিদিনই জিতাও, কিন্তু ব্যাটাররাও দায়িত্বে আছে এবং কেন হচ্ছে না, এটা সম্ভবত চেষ্টা করছে বের
Short delivery that time. Worked away on the onside. The fielder just
Costing Tanzim.
করা, কিন্তু কোনোভাবেই হচ্ছে না এবং এই গ্রহণযোগ্য নয়।
Only have Mustafizur Rahman to come, but just the 4 runs required.
শক্ত বলে এই উইকেট ১০০ run করার মতো হয়তো ছিল, কিন্তু সেটা আমরা করতে পারিনি।
Just knock it around. Well, it really doesn't matter.
অবশ্যই আমাদের জন্য এটা চিন্তা করার কারণ। নাজমুল পরপর বোলার ফিল্ডারদের প্রশংসা করে বলছেন, এই কাজটা সহজ করে দিচ্ছে বোলাররা।
This is a beauty. Once again, I would say Bangladesh.
Just need 4.
Tanzim খুবই ভালো শুরু করছে পাওয়ার প্লেতে।
That's all they need to win. Plenty of balls left.
Mustafiz ৯ নম্বর ওভারে মেডেন উইকেট নিয়েছে।
Just one good hit. Oh, that's kept a little bit low.
ফিল্ডারদের প্রশংসা করা, তারা যেভাবে বাউন্ডারি সেভ করছে, বিশেষ করে Rishad পয়েন্টে বেশ কয়েক catch নিচ্ছে।
Fighting with each other. Then why is he playing that shot?
২১ জুন সকাল ৬টা ৩০ মিনিটে super এইটে নিজেদের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ।
Got game in hand. This one kept low. I think Mahmudullah Riyad's given.